পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং নমস্কার।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগের মাধ্যমে মেলাঘরস্থিত যে জগন্নাথ বাড়ি আছে, সেই জগন্নাথ বাড়ির যে রথযাত্রা আছে, সেই রথযাত্রার বিভিন্ন দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে যে এই মুহূর্তটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
চলো তাহলে এখন মন্দিরের ভিতরে যে অংশগুলি আছে সেগুলি তোমাদের দেখিয়ে দিই, সঙ্গে থাকবে। দেখতে পাচ্ছ এখানে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে প্রায় 11টা কি 12টা বাজবে পৌঁছে গেছিলাম এখানে। তারপর এখানে আসার পর যে মুহূর্তটা, সে আনন্দ মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে যে এই জায়গাটা তোমাদের কেমন লাগলো। তাহলে দেখতে থাকো ভিডিওটা। দেখো প্রচুর মানুষের ভিড় হয়েছে এখানে। আর তোমরা সবাই জানো যে মেলাঘরস্থিত যে জগন্নাথ বাড়ি আছে সেখানে রথযাত্রা অনুষ্ঠানে প্রচুর ভক্তের সমাগম হয়। সেই অনুষ্ঠানে প্রত্যেকে অংশগ্রহণ করার চেষ্টা করে এবং সেই মুহূর্তটুকু আজকে এখানে তুলে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য চলে আসলাম এবং সেই মুহূর্তটুকু তোমাদের সামনে তুলে ধরার জন্য। এবং আমি সেখানে গিয়ে যে আনন্দ মুহূর্তটুকু কাটালাম সেই মুহূর্তটুকু এই ব্লগের মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। তাহলে দেখতে থাকো ভিডিওটা। দেখো প্রত্যেকটা অংশে, অর্থাৎ এই যে ব্লগের বিভিন্ন অংশগুলি দেখতে পাচ্ছ, প্রত্যেকটা অংশ দেখার মতোই, তাই তোমরা একটু স্কিপ করবে না। দেখো এখানে নাম সংকীর্তন হচ্ছে, খুব সুন্দর। তোমাদের এই অংশটা দেখানোর পর তারপর ভিতরে যে অংশগুলি আছে সেগুলি তোমাদের দেখিয়ে দেবো। সে অংশ তোমরা দেখতে পারবে, জগন্নাথ ঠাকুরের যে প্রতিমাগুলি আছে সেই প্রতিমাগুলি তোমরা দেখতে পারবে, তাই একটু স্কিপ করবে না, দেখতে থাকো। খুব সুন্দর মুহূর্ত, দারুণ। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে, তাই বলছি একটু স্কিপ করবে না। এটা চেষ্টা করেছি এই যে জগন্নাথ বাড়িতে রথযাত্রা উপলক্ষে যে মেলার বিভিন্ন অংশগুলি আছে সেই অংশের প্রত্যেকটা মুহূর্ত তুলে ধরার জন্য। এখানে যদিও ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, তারপর ভিডিওটা দুইটা ভাগে ভাগ করেছি, পার্ট 1 পার্ট 2। তোমরা পার্ট 1 পার্ট 2-তে সেই সবটুকু অংশ দেখতে পারবে। একটা অংশ পার্ট 1-এ থাকবে, মেলার ঠাকুরের প্রতিমা থেকে আরম্ভ করে বিভিন্ন জিনিসপত্র আছে বা সেই মুহূর্তও দেখতে পারবে। তারপর তোমরা পার্ট 2-তে দেখতে পারবে পরের অংশগুলি যেগুলি এখানে তুলে ধরা সম্ভব হয়নি সেগুলি তোমরা দেখতে পারবে এটার মধ্যে। তাই দেখতে থাকো ভিডিওটা।
দেখতে পাচ্ছ এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, খুব সুন্দর একটা মুহূর্ত। তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণ দেখার পর অবশ্যই ভালো লাগবে। এখন দেখতে পাচ্ছ মন্দির একদম একদম সামনে চলে এসেছি। এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার পর যে মুহূর্তটা, সেই সোনালী মুহূর্ত বা সেই সুন্দর মুহূর্তটা, অলৌকিক মুহূর্ত বলতে পারি, সেই মুহূর্তটা তোমাদের দেখাচ্ছি। এবং জগন্নাথ ঠাকুর এবং সুভদ্রা বলরাম যে ঠাকুর আছে ওনাদের দর্শন করিয়ে দিচ্ছি, তোমরা সঙ্গে থাকবে। খুব সুন্দর, দারুণ। আর বলছি, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে, যেন অন্যরাই এই রথযাত্রা যে মেলা উৎসবের যে অনুষ্ঠানটা সবাই যেন দেখতে পারে, সবাই এই অলৌকিক মুহূর্তে সাক্ষী হয়ে থাকতে পারে। তার জন্য তোমরা অবশ্যই ভিডিওটা দেখার পর কমেন্টে জানাবে। আমি অনেকবার বলছি, তারপরেও বলছি যে তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে, যারা হয়তো বিভিন্ন কারণে যেতে পারেনি, দেখতে পারছে না। সেই মুহূর্তটুকু এই ব্লগের মাধ্যমে তো তোমাদের সামনে উপস্থাপন করে তুলে ধরলাম, তোমরা যেন সেই মুহূর্তটুকু দেখতে পারো, সেই অলৌকিক মুহূর্তটা দেখো, খুব সুন্দর এবং প্রচুর ভক্তের সমাগম হয়েছে এখানে, দেখতে পাচ্ছ। দারুণ দারুণ একটা মুহূর্ত। মন্দিরের ভিতরে যে অংশগুলো দেখতে পাচ্ছ এগুলো দেখানোর পর তোমাদের যে বাইরের অংশগুলি সেগুলো দেখিয়ে দেবো, তোমরা সঙ্গে থাকবে। খুব সুন্দর সুব্যবস্থা করা হয়েছে ভিতরে, দেখতে পাচ্ছ। প্রচুর দর্শনার্থীর ভিড় জমেছে এখানে জগন্নাথ ঠাকুরের মন্দিরে সেই রথযাত্রা এবং মেলা উৎসব উপলক্ষে, দেখতেই পাচ্ছ। জয় জগন্নাথ। দারুণ, খুব সুন্দর একটা মুহূর্ত। চলো এখন ভিতরের অংশগুলো দেখানো শেষ, এবার বাইরে গিয়ে তোমাদের বাইরে মেলার বিভিন্ন মুহূর্ত, যে বিভিন্ন দৃশ্যগুলি আছে সেগুলি তুলে ধরার চেষ্টা করি। চলো, বাইরে তো আরও অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আছে, প্রতিমা দর্শন করে ফেললাম, এবং বাইরের অংশটুকু তোমাদের দেখিয়ে দেবো এখানে কী কী দেখার আছে। তোমরা যদি রথযাত্রা বা মেলা উৎসব উপলক্ষে যদি কখনো এখানে আসো তাহলে তোমরা কী কী দেখতে পারবে। দেখো এখানে সন্ন্যাসীদেরও ভিড় জমেছে সেই অলৌকিক মুহূর্তটাকে আর সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য।
খুব সুন্দর একটা মুহূর্ত বলতে পারি। তার জন্য বারবার বলছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে যে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। খুব সুন্দর মুহূর্ত তোমরা দেখতে পাচ্ছ, দারুণ। এবার চলো তোমাদের মেলার যে বিভিন্ন অংশগুলি আছে সেগুলি তোমাদের দেখিয়ে দিই। মেলার যে বিভিন্ন পসরা বসেছে, পসরা বলতে বোঝাচ্ছে এখানে যে ছোটো ছোটো দোকানগুলি বসেছে এই মেলা উপলক্ষে, সেইগুলি দেখিয়ে দিচ্ছি। এবং যে রথটা টান দেওয়া হবে বা রথযাত্রা যে মেন আকর্ষণ যেটা বলতে পারছি, সেই রথের দৃশ্যটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো জগন্নাথের যে রথটা কত সুন্দর, কত বড় দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও।
দেখো, ত্রিপুরার বিখ্যাত একটা উৎসব বলতে পারি, ত্রিপুরা না বিভিন্ন জায়গায় বাঙালিদের একটা প্রধান উৎসবের মধ্যে রথযাত্রা খুব বেশি প্রসিদ্ধ, তোমরাও জানো। এই রথযাত্রা খুব সুন্দর করে আমরা উৎসবের মতো পালিত করে থাকি। খুব সুন্দর, কত বড় দেখতে পাচ্ছ। তাই মেলাঘরস্থিত এই যে জগন্নাথ বাড়িতে যে রথযাত্রা উপলক্ষে রথের মেলা এবং উৎসব অনুষ্ঠিত হয়, সেটা কিন্তু খুব খুব বিখ্যাত, খুব সুন্দর একটা উৎসবের মতো পালিত হয়। তাই এখানে দর্শনার্থীদের প্রচুর ভিড় জমে, এখানে অনেক মানুষের সমাগম হয় এখানে। খুব সুন্দর একটা দৃশ্য। দেখো এখানে যে মেলাগুলির মধ্যে বিভিন্ন পসরা বা বলেছিলাম যে ছোটো ছোটো দোকান, এখানে যতটুকু সম্ভব হয়েছে তোমাদের তুলে ধরার চেষ্টা করেছি, তবু বেশিরভাগই তুলে ধরার চেষ্টা করেছি, যার কারণে ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, একটু লং হয়েছে। তাই এটাকে দুইটা ভাগে ভাগ করেছি, 10 মিনিট 10 মিনিট করে দুইটা ভাগে, 10 থেকে 15 মিনিটের মধ্যে করে প্রায় দুইটা ভাগে ভাগ করেছি, তোমরা দেখতে সুবিধা হবে। তাই বলছি ভিডিওটার প্রত্যেকটা অংশই দেখার মতো, তোমরা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি কোনো অংশ স্কিপ করে নাও তাহলে সেই যে দেখার মতো অংশগুলি সেগুলি তোমরা মিস করে ফেলবে, তাহলে দেখতে পারবে না। তার জন্য এই কথাটা আমি বারবার বলে দিচ্ছি যে প্রত্যেকটা অংশের মধ্যে নতুন কিছু দেখার আছে, তোমরা এখানে নতুন কিছু দেখতে পারবে, তাই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখানে আসার পর যে অলৌকিক মুহূর্তটা সেটা তুমি নিজেই ফিল করতে পারবে, সেটা অনুভূতি তোমরা বুঝতে পারবে। দেখো কত সুন্দর সুন্দর দোকান বসেছে, বিভিন্ন বিভিন্ন জিনিস কিংবা আসবাবপত্র নিয়ে বসেছে। তোমরা এখানে ঠাকুর দর্শন করার পাশাপাশি বিভিন্ন জিনিসও ক্রয় করে নিতে পারবে তোমাদের পছন্দ অনুসারে। দেখতে পাচ্ছ খুব সুন্দর, দারুণ একটা মুহূর্ত বলতে পারি, দারুণ। দেখো এখানে অনেক সন্ন্যাসী এসেছে, যেমন দর্শনার্থীর ভিড় জমেছে তেমনি সন্ন্যাসী, বিভিন্ন ধরনের মানুষের সমাগম হয় এখানে, বিভিন্ন ধরনের। সেই আনন্দ উৎসবটাকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য।
তোমরা দেখতে থাকো ভিডিওটা। আবার বলছি, এই ভিডিওটা দুইটা পার্ট হয়েছে। এটা এই যে ভাগটা তোমরা দেখতে পাচ্ছ, এটা প্রথম ভাগ, দ্বিতীয় ভাগটা খুব শীঘ্রই চলে আসবে। আর বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তাহলে দেখা হচ্ছে জগন্নাথ বাড়ির যে রথযাত্রা, তার দ্বিতীয় ভাগে পার্ট 2-তে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে সবাই।
Hello, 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 hello.